বাংলাদেশের ক্ষমতা থেকে অপসারিত হয়ে চরম নাটকীয় পরিস্থিতিতে ভারতে পদার্পণ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রায় ৩ মাস হতে চললেও আশ্চর্যজনক বিষয় হল, শেখ হাসিনাকে আপাতত ভারতে আশ্রয় দেওয়া হয়েছে। শুধু এটুকু ছাড়া তাকে কোথায় বা কিভাবে রাখা হয়েছে তা নিয়ে এখন পর্যন্ত ভারত সরকারের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেওয়া হয়নি। তার ইমিগ্রেশন স্ট্যাটাস বা কিসের ভিত্তিতে তিনি ভারতে আছেন তা নিয়েও দিল্লি যাবতীয় প্রশ্ন এড়িয়ে গিয়েছে। গত ৩ মাসে শেখ হাসিনাকে নিয়ে সব প্রশ্নেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি জবাব ছিল, তা হলো,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আপনারা জানেন খুব স্বল্প সময়ের নোটিসে তাকে এদেশে সাময়িকভাবে চলে আসতে হয়েছিল। তিনি এখনও সেভাবেই আছেন। শেখ হাসিনার মতো একজন হাই প্রোফাইল ব্যক্তিকে গোপনে আশ্রয় দেওয়া সম্ভব নয়, ভারত সেটা করতেও যায়নি। প্রথম সুযোগেই তাকে আশ্রয় দেওয়ার কথা স্বীকার করেছে দেশটি। তবে এরপর থেকেই কঠিন নীরবতা বজায় রেখেছে তারা। এই প্রশ্নের উত্তর খুঁজতে bangla tribune কথা বলেছে দিল্লিতে তিনজন সাবেক কূটনীতিবিদ বা পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞের সঙ্গে। বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার পিনাকরঞ্জন চক্রবর্তী পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রোটোকল বিভাগের প্রাক্তন প্রধান। তিনি বলেন, শেখ হাসিনাকে নিয়ে এত গোপনীয়তার প্রধান কারণ নিরাপত্তা। শেখ হাসিনা ভারতের জন্য এমন একজন বিশেষ অতিথি যার জীবন ও নিরাপত্তা নিয়ে এতটুকু ঝুঁকি নেওয়ার কোনো অবকাশ নেই। ভারত তাকে তার এই বিপদের মুহূর্তে শুধু আশ্রয় দেয়নি, সেই সঙ্গে তার সুরক্ষারও দায়িত্ব নিয়েছে। ভারতের ক্ষমতাসীন দল বিজেপির ঘনিষ্ঠ foreign policy expert Shubhra Kamal Dutta Bangla ট্রিবিউনকে বলেন, যে আন্দোলনের জেরে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে তার পেছনে আমেরিকা যে কলকাঠি নেড়েছে তা তো দিনের আলোর মতো স্পষ্ট। যত দিন যাচ্ছে নানা ঘটনায় সেটা আরও পরিষ্কার হয়ে উঠছে। তবে আমেরিকা ভারতের ঘনিষ্ঠ কূটনৈতিক মিত্র হওয়ায় ভারতও নিশ্চয়ই তাদের মতো করে সংকট সমাধানের ফর্মুলা খুঁজছে। তিনি আরও বলেন, এদিকে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন আর সপ্তাহ খানেকের মধ্যেই, যাতে ক্ষমতার পালাবদল হওয়াও যথেষ্ট সম্ভাবনা আছে। এই পরিস্থিতিতে শেখ হাসিনার গতিবিধি বা ভারতে তার অবস্থান নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করে দিল্লি পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে চাইবে না অবশ্যই। ভারতের সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিবিদ ভাস্বতী মুখার্জি নেদারল্যান্ডস ও ইউরোপীয় ইউনিয়নে নিযুক্ত প্রাক্তন রাষ্ট্রদূত। তিনি বলেন, শেখ হাসিনাকে নিয়ে ভারত যে প্রকাশ্যে কিছু বলছে না তার প্রধান কারণ হল পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্রের ডাবল স্ট্যান্ডার্ড বা দ্বিচারিতা। তবে শেখ হাসিনার উপস্থিতি নিয়ে কতটুকু বলা হবে আর কতটুকু বলা হবে না সেটাও পুরোপুরি ভারতের এখতিয়ার বলে মনে করেন তিনি।